আকাশ সবসময় ঝড়ের আগাম খবর দেয় না, কখনো যে নীরবে ধীরে ছায়ায় আড়ালে চোখে রাখে আমাদের জীবন পথে। এগারোই octobor দু হাজার পঁচিশ শনিবার। এস নামধারী বন্ধুরা, আজকের দিনটি আপনাদের জীবনে একটি রিয়েলিটি চেকের মতো। এমন কিছু সংকেত আসতে পারে যা বলবে থেমে যাও, ভেবো, আবার শুরু করো। শনির শক্তি আজ প্রবল, মঙ্গল রয়েছে কিছুটা উত্তেজনামূলক অবস্থানে, আর চাঁদ মনকে দোলাচনার মধ্যে রেখেছে। এমনই দিনে আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য ও সচেতনতা হয় আপনার ঢাল, নয়তো আপনার দুর্বলতা। আজকের আকাশ কি বলছে, আসুন সেই বার্তাগুলো জেনে নিন। আপনার জীবনে এই শনিবার কোন বিপদের সুর বইছে বা বাজছে, আর তার থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন, সমস্ত কিছুই এই ভিডিওতে আমি বিস্তারিত জানাবো। তাই অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা প্রেমিক প্রেমিকার নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকের গ্রহের অবস্থান। এগারোই octobor দু হাজার পঁচিশ শনিবার, এই দিনে গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে? সূর্য অবস্থান করেছে তুলা রাশিতে, ফলে কিন্তু সামাজিক ভারসাম্য ও সিদ্ধান্তের দ্বিধা সৃষ্টি করতে পারে। চন্দ্র অবস্থান করেছে বৃশ্চিক রাশিতে, ফলে মন ও আবেগে অত্যন্ত সংবেদনশীল, সন্দেহপ্রবণ হয়ে উঠতে পারে। মঙ্গল কন্যা রাশিতে রয়েছে, ফলে কাজের প্রতি অতিরিক্ত পারফেকশন মানসিক চাপ বাড়াতে পারে। বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে, ফলে অর্থনৈতিক সিদ্ধান্তে ধীরে চলার পরামর্শ দিচ্ছে। শনি কুম্ভ রাশিতে রয়েছে, ফলে পুরনো ভুলের পুনরাবৃত্তি ও ভ্রান্ত ধারণার প্রভাব বাড়ছে। বুধ ধনু রাশিতে রয়েছে, ফলে কথোপকথনে ভুল বোঝাবুঝির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। শুক্র সিংহ রাশিতে থাকার কারণে প্রেমে অহংবোধ বা দম্ভ হতে পারে, সম্পর্কে বাধা।
আজকের দিনে কি কি বিপদ এই নামধারীদের জীবনে আসতে চলেছে সেই সম্পর্কে এবার বলব, মনোযোগ সহকারে শুনবেন। আত্মবিশ্বাসে অতিরিক্ত ভরসা বিপদ আনতে পারে আজকের দিনে। আপনি যেটা ভাবছেন সেটা হয়তো পুরোটা বাস্তব নয়, আরও যাচাই দরকার। এছাড়াও আবেগের কারণে সম্পর্ক খারাপ হতে পারে। চন্দ্র ও শুক্র বলছে হঠাৎ রেগে কিছু বলে বা হঠাৎ রেগে গিয়ে কিছু বলে ফেললে আজ সম্পর্ক কিন্তু নষ্ট হতে পারে। এছাড়াও কোনো গোপন শত্রু বা কুপরামর্শদাতা সক্রিয় হতে পারে আজকের দিনে। আপনার পেছনে কেউ আছে যে হাসছে সামনে কিন্তু ভাবছে উল্টো। এছাড়াও অর্থ সংক্রান্ত ছোট ভুল বড় সমস্যায় পরিণত হতে পারে। আজ টাকা ধার নেওয়া বা ধার না দেওয়া খুবই ভালো, তাই এই কাজটা আজকের দিনে অন্তত করবেন না। এছাড়াও সামাজিক মাধ্যমে ভুল তথ্য ছড়ানো বা নিয়ে বা সামাজিক মাধ্যমে ভুল তথ্য ছড়ানো বা তা নিয়ে বিতর্কে না জড়ানোই কিন্তু ভালো হবে। আপনার একটুখানি ভুল মন্তব্য আজ কিন্তু বড় কিছুতে পরিণত হতে পারে। এবার বলবো কি করলে আজকের দিনের বিপদ কমবে বা এড়ানো যাবে। সকালে প্রার্থনা বা ধ্যান করুন, বিশেষত শনিদেবকে স্মরণ করুন। আজকের দিন ধৈর্য, নিয়ম এবং মনোসংযমের জন্য, এই জন্যই কিন্তু শনিদেবকে স্মরণ করা উচিত আজকের দিনে। এছাড়াও দিনের শুরুর আগে একটি নির্দিষ্ট রুটিন তৈরি করুন। শনি ও মঙ্গল চায় আপনি নিয়মে চলুন। এছাড়াও সকল কথায় বা বার্তায় প্রমাণ রাখুন। মেসেজ, কল, মেল কোনোটিই ভুল ব্যাখ্যা হতে পারে। এছাড়াও নিজের অভ্যন্তরীণ বার্তা শুনুন। বৃশ্চিককে চন্দ্র আজ আপনাকে ভেতরের কথা বলবে। এছাড়াও কোনো কিছুতে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে কোনো মতামত নিন বা কারোর মতামত নিন, বিশেষত অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ কিন্তু মেনে চলুন। এছাড়াও কী করা একদমই উচিত নয় সেটা বলি, মনোযোগ সহকারে শুনবেন। কারোর সঙ্গে তর্কে জড়ানো একদমই উচিত নয়। শনি ও মঙ্গল বলছে ঝগড়া আজ মানসিক শান্তি কেড়ে নিতে পারে। এছাড়াও গোপনীয়তা ফাঁস করা, আপনার কথা, ছবি বা তথ্য আজ শেয়ার না করাই ভালো। এছাড়াও নিজের ওপর বেশি চাপ নেওয়া একদমই উচিত নয়। কাজের জন্য আজকে শরীরের যত্ন, কাজের জন্য উদ্বিগ্ন হলেও শরীরের যত্ন নিন। এছাড়াও রাতে জেগে কাজ বা দুশ্চিন্তা করা বন্ধ করুন। আজকের ঘুমের অভাব মানসিকভাবে দুর্বল করে দিতে পারে। এছাড়াও পুরনো অভিযোগ মনে রেখে রাগ করা, আজকের মনের ভেতরের ক্ষোভ জমে গেলে সেটা বড় ভুলে কিন্তু তৈরি হতে পারে। আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল নটা দশ থেকে দশটা কুড়ি। এই সময় ব্যক্তিগত কাজ শুরু করার জন্য খুবই ভালো। এছাড়াও দুপুর দুটো থেকে তিনটে দশ, এই সময় চুপচাপ পরিকল্পনা বা লেখালেখির জন্য ভালো। এছাড়াও সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ থেকে ছটা পঞ্চাশ, এই সময় ধ্যান, আরাম ও নিজের সঙ্গে সময় কাটানোর উপযুক্ত কিন্তু সময়।
শুভ রং হচ্ছে কালো। এই কালো রং হচ্ছে শক্তি, আত্মসংযম ও নীরবতা আজ আপনাকে রক্ষা করতে পারে। এছাড়াও গাঢ় নীল, এটা হচ্ছে স্থিরতা ও গভীরতা বা গভীর চিন্তার প্রতীক। এই রংটা কিন্তু আজ আপনাকে সাহায্য করবে। এছাড়া হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে নিরপেক্ষতা, পরিমিতি এবং ভারসাম্যের প্রতীক। এই রঙগুলো ব্যবহার করলে আজকের দিনে অনেকটাই কিন্তু ভারসাম্যপূর্ণ কাটবে। শুভ সংখ্যা হচ্ছে আট, চার এবং সাত। জীবনে সবসময় খোলা আকাশ নয়, জীবন কিন্তু সবসময় খোলা আকাশ নয়, কখনো কখনো সে মেঘে ঢাকা, কিন্তু সেই মেঘেই লুকিয়ে থাকে ভবিষ্যতের শিক্ষা। এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ এই শনিবারটি যদি কিছু কঠিনতা নিয়ে আসে তাহলে জানাবেন, এও আপনার ভালো হবারই একটি রূপ। ভুল না করে সময়ে সময়ে রক্ষা নিয়ে চলুন, ভালোবাসুন নিজেকে, সংযম রাখুন কথার, আর মনে রাখুন সত্যিকারের শক্তি আসে মনের ভারসাম্য থেকে। পরের দিন হবে আরও ভালো। আপনার সতর্কতা আজ আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে কাল। ভালো থাকুন, আশীর্বাদে থাকুন। আবার দেখা হবে আগামী পর্বে। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসব। নমস্কার।